প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবাধ্য মানুষকে বাধ্য করার জন্যে, যে কোনো মানুষের ভালোবাসা পাওয়ার জন্যে এই ছোট্ট দোয়াটা শুধুমাত্র তার চেহারার দিকে তাকিয়ে আপনি তিনবার পাঠ করুন এ নিয়মে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য পাবেন এবং সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করতে বাধ্য হবে, বেয়াদবি আচরণ করবেন না। আপনি যে কাউকেই অবাধ্যকে বাধ্য করতে পারবেন। তাই আজকের এই আলোচনাটা আপনারা মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ আপনারা অনেকেই বলে থাকেন যে হুজুর, আমি আমার হাজবেন্ডকে বাধ্য করতে চাই, আমি আমার স্ত্রীকে বাধ্য করতে চাই। এবং আপনাদের ছেলে সন্তান যারা আছে, ভালোবাসার মানুষ যারা আছে, যে ভালোবাসাটা জায়েজ, এই ভালোবাসার ক্ষেত্রে আপনারা যে কাউকে বাধ্য করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা বলে থাকেন হুজুর, যদি অবাধ্যকে আমরা বাধ্য করি তাহলে কি আমাদের গুনাহ হবে না? না, যদি ভালোবাসাটা জায়েজ হয়, আপনি কোরআন দ্বারা, আপনি হাদিস দ্বারায় যদি আপনি আমল করে বাধ্য করতে পারেন তাহলে গুনাহ হবে না। আপনি কুফরি কালাম করে যে ভালোবাসাটা অবৈধ সেটাকে আপনি বাধ্য করেন তাহলে আপনার সমস্যা হবে। যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, বৈধ, আপনার মনের উদ্দেশ্য ভালো, তাহলে সে ভালোবাসা আপনি নাজায়েজ না। যেমন কোনো পিতা তার সন্তানের জন্য এ আমলটি করতে পারবে, কোনো মা তার মেয়ের জন্য আমলটি করতে পারবে, তাহলে মেয়ে বাধ্য হয়ে যাবে, কথাবার্তা শুনবে। কোনো স্বামী তার স্ত্রীর জন্য এ আমলটি করতে পারবে এবং যে কোনো ভালোবাসা জায়েজ, এই ভালোবাসার ক্ষেত্রে আপনারা আমলটি করতে পারবেন। অফিসের বসের জন্যে একজন কর্মচারী এই আমলটি করতে পারবে, যাতে করে অফিসের বস মালিক কর্মচারীকে ভালো মনে করে এবং আচার আচরণ ভালো করে এবং তার প্রতি ভালো সুনজর থাকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি আপনারা শিখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে এই আমলটি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যে আমল আপনারা খুঁজছেন অবাধ্যকে বাধ্য করার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বাণীর মধ্যে এই আমলটি আছে। আল্লাহ রাব্বুল আলামিনের নাম সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল উল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর নাম সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, এই নাম দ্বারা আমাকে ডাকলে আমি সাড়া দিই। আর আল্লাহর গুণবাচক সিফাতি নামের একটি নামের অনেক ফজিলত, অনেক শক্তি। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য কোরআন হচ্ছে রহমত, সমস্ত রোগের শেফা। এবং ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা, এই কোরআনের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। ঈমান এবং ইখলাস মনের মধ্যে রেখে আপনি চেহারার দিকে, যার চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি তিনবার পাঠ করবেন, তার মনের মধ্যে আপনার ভালোবাসা জন্মাবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার কথা মতো চলতে বাধ্য হবে। আমার মহিলা মা বোনেরা অবশ্যই এই আমলটি স্বামীর ক্ষেত্রে আপনারা করতে পারবেন, ছেলে সন্তানের ক্ষেত্রে করতে পারবেন। ভালোবাসা বৃদ্ধি হবে এবং আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, বেয়াদবি করবে না। ছেলে সন্তান যে কোনো বৈধ ভালোবাসার ক্ষেত্রে উদ্দেশ্য যদি ভালো থাকে, আল্লাহ যে ভালোবাসাটা জায়েজ করেছেন সব ক্ষেত্রে আপনি এই আমলগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অনেক বরকত রেখে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে অনেক বরকত রেখে দিয়েছেন। আল্লাহর এই নামের আমলটি আপনি করবেন মনের মধ্যে বিশ্বাস রেখে এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসা রেখে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। তবে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়ে যান, নামাজ ছাড়বেন না। নামাজ ছাড়া আপনি কাজ করবেন, এটার উপকার খুব কম হবে। নামাজ পড়ে আপনি আমল করুন, সত্য কথা বলবেন, কারো হক নষ্ট করবেন না। আপনি তারপর আমলটি করুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন উপকৃত আপনাকে করবেন ইনশাআল্লাহ। কিংবা যেই ছেলে কিংবা মেয়েকে দেখতে যায় বিবাহের উদ্দেশ্যে, এভাবে রাস্তাঘাটে দেখছেন, এই দেখার মধ্যে পড়বেন না। বিবাহের উদ্দেশ্যে দেখতে গিয়েছেন, দেখার সময় আপনি চেহারার দিকে তাকিয়ে তিনবার পাঠ করুন ইনশাআল্লাহ। যদি আল্লাহ আপনার ভাগ্যে মেয়েকে রাখে, যদি আপনার ভালো হয়, বা এই ছেলেকে যদি আপনার ভাগ্যে রাখে, আপনার যদি কল্যাণ হয়, অতি দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের ব্যবস্থাও করে দিবে।
এবং যেই সমস্ত শাশুড়িরা জ্বালা যন্ত্রণা করে, আপনারা শাশুড়ির চেহারার দিকে তাকিয়ে এ দোয়াটি পাঠ করবেন। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি। সুন্দর করে আপনি ওযু করবেন। সর্বপ্রথম ওযু করার প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বিসমিল্লাহ বলে যে ব্যক্তি ওযু করে না তার ওযুটা পরিপূর্ণ হয় না, নবীজি বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু করে আপনি ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু করার পর একবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর তার চেহারার দিকে তাকিয়ে আপনি তিনবার দোয়াটি পাঠ করবেন, একবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা। এভাবে একটিবার আমার সঙ্গে পাঠ করুন বা শুনে থাকুন ইনশাআল্লাহ। এভাবে সহি শুদ্ধ করে পাঠ করতে হবে এই দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরুদ ইব্রাহিম একটিবার পাঠ করার পর আপনি তার নিকট যাবেন, অথবা তার নিকট আপনি আছেন, দুরুদ ইব্রাহিম একবার পাঠ করে আপনি তার চেহারার দিকে তাকাবেন, সে যাতে বুঝতে না পারে। তার চেহারার দিকে তাকিয়ে আপনি মনে মনে পড়বেন, এই দোয়াটা পড়বেন। স্ক্যানের মধ্যে আমি লিখে দিচ্ছি এবং আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন অথবা লিখে রাখবেন। এই দোয়াটা মুখস্থ করে ফেলবেন। ছোট্ট দোয়া, আল্লাহর নাম। এই ছোট্ট আল্লাহর নামগুলো পড়বেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। আবার বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। আবারও বলছি, এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। আপনি যখন দোয়াটি পাঠ করবেন মনে মনে এই চিন্তা ভাবনা রাখবেন, আল্লাহ তুমি আমার মনের উদ্দেশ্যকে পূরণ করে দাও, তাকে আমার বাধ্য করে দাও। এ আশাটা মনে মনে আপনি রাখবেন, উদ্দেশ্যটা মনে মনে থাকবে আর কি এটা আপনার। আর মুখে এ দোয়াটা পাঠ করবেন তার তার দিকে তাকিয়ে, সে যাতে বুঝতে না পারে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। আবার বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। আবার বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। এভাবে সুন্দর করে আপনি তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে শেষ। এভাবে আপনি আমলটি করতে থাকুন কমপক্ষে তিন দিন। উপরে যতদিন আপনি পাঠ করবেন সওয়াব তো হতেই থাকবে। আপনি যতদিন পারেন এই আমলটি করবেন, প্রতিদিন কমপক্ষে একবার বা যতবার দেখেন আমলটি করতে পারলে ভালো। আপনি তিন দিন পর্যন্ত প্রতিদিন কমপক্ষে একবারে আমলটি করুন। তিন দিন, এক সপ্তাহ, এক মাস আপনি আমলটি করতে থাকুন ইনশাআল্লাহ। আমল করলে লস হয় না, গুনাহ হয় না, সওয়াব হয়। আর আপনার ভাগ্যে থাকলে অতি দ্রুত আল্লাহ তাআলা তাকে আপনার বাধ্য করে দিবে। আর আমল করে উপকৃত হওয়ার জন্য আপনি অধৈর্য হবেন না। আমল করে কেউ কখনো লস হয় না, হয়তো সওয়াব হয়, নয়তো কাজ হয়। অবশ্যই আল্লাহর উপরে বিশ্বাস, তাওয়াক্কুল আপনি ছাড়বেন না। আল্লাহ আপনার মনের নেক আশা পূরণ করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি। আপনি যে কোনো মানুষের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি তিনবার যদি পাঠ করতে পারেন, আপনার প্রতি বাধ্য হয়ে যাবে। আপনি যা বলবেন তাই শুনবে, আপনার প্রতি তার মনের মধ্যে মায়া, ভালোবাসা সৃষ্টি হবে। ছেলে মেয়ের জন্য মা বাবা এই দোয়াটি পড়তে পারে। যেই কোনো ভালোবাসা জায়েজ, প্রত্যেকটা জায়েজ ভালোবাসা, স্বামী স্ত্রী এবং বউ শাশুড়ি, মোট কথা হচ্ছে যে কোনো ভালোবাসা জায়েজ, প্রত্যেকটা ভালোবাসা জায়েজ ভালোবাসা, মনের মধ্যে যাতে খারাপ উদ্দেশ্য না থাকে আপনি এই আমলটি করতে পারবেন। সর্বপ্রথম অজু করে দুরুদ ইব্রাহিম একবার পাঠ করে মনের মধ্যে রাখবেন, আল্লাহ তার ভালোবাসা তুমি আমাকে দিয়ে দাও, তাকে বাধ্য করে দাও।
মনের মধ্যে রেখে তার চেহারার দিকে তাকিয়ে তাকে না জানিয়ে মনে মনে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। সে যদি ঘুমিয়েও থাকে তখনও তার চেহারার দিকে আপনি তাকিয়ে পাঠ করলেও হবে, কোনো সমস্যা নেই। সে যদি অন্যদিকে তাকিয়েও থাকে কোনো সমস্যা নেই, আপনি ওর চেহারার দিকে তাকিয়ে এভাবে পাঠ করলেও চলবে, সে যাতে বুঝতে না পারে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের প্রত্যেকের যে যে উদ্দেশ্যে আমলটি করবেন প্রত্যেকটি জায়েজ হালাল ভালোবাসা যাতে আপনাদের আল্লাহ তাআলা কবুল করে এবং অবাধ্যকে বাধ্য করে দেয়। তবে নাজায়েজ ক্ষেত্রে এবং হারাম ক্ষেত্রে এই আমলটি কখনো করতে যাবেন না, অনুমতি নাই। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, সবসময় সুস্থ রাখুক, অনেক সুখী ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে বলছি, ও আল্লাহ, প্রত্যেকটি জায়েজ ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে স্বামী স্ত্রী একে অপরের জন্যে, তারপর বউ শাশুড়ি একে অপরের জন্যে, এবং ছেলে সন্তান বাপ মার জন্যে, এবং যদি কোনো ভাই বোনদেরকে বিবাহের জন্য দেখতে যায় কোনো ছেলে কোনো মেয়েকে, এই আমলটি যাতে করলে যাতে কবুল হয়, আল্লাহ সেই তৌফিক দাও, আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। এরকম কোরআনি আমল পেতে চাইলে আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য রিসার্চ করে খুব গবেষণা করে সুন্দর সুন্দর আমলগুলো নিয়ে আসি। আল্লাহ আপনাদেরকে কবুল করুক এবং আমলগুলো যাতে করতে চান তাহলে অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকবেন। এক্ষুনি আমাদের সরল পথে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।